প্রতিরক্ষা মন্ত্রণালয়ে জেএসসি, এসএসসি ও এইচএসসি পাশে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো বন্ধুরা, জব নিউজের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর, প্রতিরক্ষা মন্ত্রণালয়, ঢাকা সেনানিবাসের আওতাধীন আন্তঃবাহিনী মেডিকেল ইউনিট সমূহে নিম্নবর্ণিত শূন্য পদে অসামরিক লোক নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি পুরুষ ও মহিলা নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। ১ নং পদটি হল রিসার্চ অ্যাসিস্ট্যান্ট, বেতন গ্রেড ১৪, শূন্য পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন বিষয়সহ বিজ্ঞান শাখার অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। ২ নং পদটি হল কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ১৬, শূন্য পদের সংখ্যা ৩টি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। ৩ নং পদটি হল FWA, বেতন গ্রেড ১৬, শূন্য পদের সংখ্যা ৬০টি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সম্মানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। ৪ নং পদটি হল মিউজিয়াম কেয়ারটেকার, বেতন গ্রেড ১৬, শূন্য পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হতে জীববিজ্ঞান সহ অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। তবে মৃতদেহ রক্ষণাবেক্ষণ কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা বলে বিবেচিত হবে। ৫ নং পদটি হল স্টোরম্যান, বেতন গ্রেড ১৬, শূন্য পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সম্মানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। তবে কম্পিউটার বিষয়ে বাস্তব কর্ম অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা বলে বিবেচিত হবে। ৬ নং পদটি হল বাটলার, বেতন গ্রেড ১৮, শূন্য পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। ৭ নং পদটি হল ল্যাব পরিচালক, বেতন গ্রেড ১৯, শূন্য পদের সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান শাখায় অনন্য দ্বিতীয় বিভাগ বা সম্মানের সিজিপিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। ৮ নং পদটি হল অগ্নি নির্বাপক, বেতন গ্রেড ১৯, শূন্য পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা: কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ এবং সুঠামদেহের অধিকারী হতে হবে। ৯ নং পদটি হল ল্যাব বিয়ারার, বেতন গ্রেড ১৯, শূন্য পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান শাখায় অনন্য দ্বিতীয় বিভাগ বা সম্মানের সিজিপিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। ১০ নং পদটি হল অফিস সহায়ক, বেতন গ্রেড ২০, শূন্য পদের সংখ্যা ৬০টি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। ১১ নং পদটি হল নিরাপত্তা প্রহরী, বেতন গ্রেড ২০, শূন্য পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ এবং সুঠামদেহের অধিকারী হতে হবে। ১২ নং পদটি হল শ্রমিক, বেতন গ্রেড ২০, শূন্য পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস।
১৩ নং পদটি হল আয়া, বেতন গ্রেড ২০, শূন্য পদের সংখ্যা ৪টি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। এই পদটির জন্য মহিলা প্রার্থী হতে হবে এবং সুঠামদেহের অধিকারী হতে হবে। ১৪ নং পদটি হল বাবুর্চি, বেতন গ্রেড ২০, শূন্য পদের সংখ্যা ১টি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং ৫ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ১৫ নং পদটি হল মালি, বেতন গ্রেড ২০, শূন্য পদের সংখ্যা ২টি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। ১৬ নং পদটি হল সহকারী বাবুর্চি, বেতন গ্রেড ২০, শূন্য পদের সংখ্যা ১টি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। ১৭ নং পদটি হল মেস ওয়েটার, বেতন গ্রেড ২০, শূন্য পদের সংখ্যা ১টি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। এবং সর্বশেষ পদটি হল পরিচ্ছন্নতা কর্মী, বেতন গ্রেড ২০, শূন্য পদের সংখ্যা ৩টি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। ৯ অক্টোবর ২০২৪ তারিখে সকল প্রার্থীর বয়স ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধা এবং শারীরিক প্রতিবন্ধী কোটায় প্রার্থীদের বয়সসীমা ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো এভিডেন্ট গ্রহণযোগ্য হবে না। নিয়োগের ক্ষেত্রে কোটা সংক্রান্ত সর্বশেষ জারিকৃত সরকারি বিধিবিধান যথাযথভাবে অনুসরণ করা হবে। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণ http://dgms.teletalk.com.bd ওয়েবসাইটে লগ ইন করে অনলাইনে আবেদনপত্র পূরণ করতে পারবেন। এই আবেদন লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে আপনারা সেখান থেকেও আবেদন করতে পারবেন। অনলাইন আবেদনপত্র ও পরীক্ষার ফি জমাদানের সময়সীমা। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ ও সময় ২৫শে সেপ্টেম্বর ২০২৪ সকাল ১০টা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ৯ অক্টোবর ২০২৪ বিকাল ৫টা। সবার আগে সকল চাকরির আপডেট তথ্য পেতে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। Thanks for watching.